হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব সিকন ট্যাবলেটটি চিকিৎসকগণ কেন দিয়ে থাকে, কিভাবে সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায়, ব্যবহারের সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সহ সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। অতএব ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে অনেক তথ্য জানতে পারবেন না, কারণ এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখা ভালো, কারণ এই মেডিসিনটি সঠিক তথ্য জানা হয়েছে গুগল রিসার্চ ও ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে। আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটি অনুরোধ করতে চাই, আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমাদের এই চ্যানেলটি সঠিক তথ্য গ্রহণ করে থাকে। চলুন তাহলে শুরু করা যাক এই সিকন ট্যাবলেটের কার্যকারিতা সম্পর্কে। সিকন ট্যাবলেটটি ডাক্তারগণ যে কাজে দিয়ে থাকে,
আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাতে যে ওষুধটি, এটি হচ্ছে সিকন ট্যাবলেট। এটি একটি চিনিমুক্ত ভিটামিন সি একটি ট্যাবলেট। আজকে জানানোর চেষ্টা করব আপনাদেরকে এই সিকন ট্যাবলেট এর কার্যকারিতা এবং কি ভিটামিন সি আমাদের কী কী কাজে লাগে সম্পূর্ণ বিষয়তে আজকে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। যেমন প্রথমত যে অবস্থাটা হচ্ছে, এটি একটি সুগার ফ্রি। যেসব রোগীদের ডায়াবেটিসের সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ ভিটামিন সি খেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি সাজেশন করব এই চিনিমুক্ত একটি ট্যাবলেট, যার নাম হচ্ছে সিকন ট্যাবলেট, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে দি অ্যাকমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি চিনিমুক্ত এই জন্য করা যেন যাদের সুগার রয়েছে, সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে যেসব রোগীদের দেখা যায় কাটাচিরা রোগীর ক্ষেত্রে, বিশেষ করে আপনারা জানেন যে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কাটাছিড়া বা ফোড়া গেলে সেক্ষেত্রে মানে সেই ঘাটা বা কাটাছিড়াটা সারতে অনেক দিন সময় লাগে, সেটা ভিটামিন সি ওর কারণে প্রয়োজন হতে পারে। অতএব আমি সাজেশন করব, আপনারা জানেন যে সিকন অর্থাৎ ভিটামিন সি আপনারা কাটাছিড়া গেলে এই ঘা শুকার ক্ষেত্রে কিন্তু এই ভিটামিন সিটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে যেসব ডায়াবেটিস রোগী রয়েছেন তারা কিন্তু এই চিনিমুক্ত ট্যাবলেটটি সিকন, যার প্রস্তুতকারক কোম্পানি বলছি এর আগেও অ্যাকমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করছে, অবশ্যই দেখে কিনবেন। এই সিকন ট্যাবলেটটি চিনিমুক্ত একটি ট্যাবলেট। এটা আপনারা অবশ্যই যারা ডায়াবেটিস রয়েছেন তাদের জন্য একটি সুখবর বলা যায়, কারণ এই ওষুধটি তাদের জন্য খুব ভালো কাজ করবে, যেহেতু সুগার ফ্রি রয়েছে, কোনো প্রকারের সুগার নেই। আর এটার কার্যকারিতা এখন জেনে নেওয়া যাক। এই সিকন ট্যাবলেট যার ভিটামিনে রয়েছে সি 250 মিলিগ্রাম, এটা অনেকের ক্ষেত্রে দেখা যায় কি ভিটামিন সি এর অভাবে মুখে ঘা হয় বা দেখা গেছে জিহ্বায় ঘা হয়, এই ধরনের সমস্যা হয়। বিশেষ করে আমি বলবো, এর আগেও বলছি, যেমন কাটা ছেঁড়া গেলে বা ফোড়া গেলে বা পড়া গেলে সেই ঘাটা শুকাতে সমস্যা হয়, মানে দেরি হয়। সেক্ষেত্রে যদি এই সিকন ট্যাবলেটটা আপনারা খান, এটা আপনার জন্য একটি পারফেক্ট ওষুধ হবে, কারণ ভিটামিন সি এর কারণে কিন্তু আপনাদের ঘা শুকায় খুব দ্রুতভাবে, যার এখানে কিন্তু লেবুর স্বাদযুক্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই হাতে যে সিকন ট্যাবলেট রয়েছে তার পাশে লেখা রয়েছে লেবুর স্বাদযুক্ত চুষে খাওয়ার একটি ট্যাবলেট। এই ভিটামিন সি এই জন্য আমাদের মানবদেহের জন্য খুব জরুরি। আপনারা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য আপনারা খেতে পারবেন। এখন জেনে নেওয়া যাক আমরা কতদিন এই ওষুধটি খাবো। যেমন এই ওষুধটি যারা কাটাছেঁড়া পড়ার জন্য গেছেন, যারা ভিটামিন সির মুখের ঘায়ের সমস্যায় যারা ভুগতেছেন, সেক্ষেত্রে আমি সাজেশন করব আপনারা যদি এই ভিটামিন সি সকাল দুপুর সন্ধ্যা দিনে 3 বার করে আপনি 7 দিন খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের মুখে যত বড় ঘা হোক না কেন, সেক্ষেত্রে আপনারা নিজে নিজেই এটা প্রাথমিকভাবে ঘরে বসেই সমাধান করতে পারবেন। যাদের বিশেষ করে কাটা ছেঁড়া ফোড়া গেছে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এটা দিনে 3 বার করে 7 দিন খেলেও আপনাদের এটা সমস্যার সমাধান হবে। তো ধন্যবাদ সকলকে।